হ্যালো বন্ধুরা, তো যেমন কি ভিডিও অনেকদিন পর আসছে, তার জন্য প্রথমেই সরি বলি সবাইকে, কারণ শরীরটা প্রচণ্ড বাজে যাচ্ছে এখন, শরীরটাও ঠিক নেই। আর এত মানে বৃষ্টি, ঠান্ডা গরম হচ্ছে, তো শরীরটা কন্টিনিউ খারাপের অবস্থাতেই চলছে। তো তার মধ্যেও এই যে ভিডিওটি শ্যুট করলাম, ভাবলাম অনেক দিন আপডেট দেওয়া হয়নি আপনাদের, তো তাই ছোট্ট করে তুলে ধরলাম। এই যে গাছগুলো দেখুন, আবার তাদেরকে একবার মেডিসিন দেওয়া হয়েছিল গাছগুলোতে, মানে সার দেওয়া হয়েছিল, আবার দেখছি পাতাগুলোতে পোকা লাগছে, আবার কিছু ব্যবস্থা করতে হবে। আর এই যে বাচ্চাগুলো, যেমন কি চিনতে পারছেন হয়তো, দেখুন কত বড় হয়ে গেছে এবং বেশ ভালো কোয়ালিটির মধ্যে আস্তে আস্তে বেড়ে উঠেছে এবং দেখতেই পাচ্ছেন আপনারা যেমন কি। এবং এরই সাথে এখান থেকে ফিউচারে ব্রিডার বানানোর ইচ্ছে রয়েছে। এবং এই যে ব্ল্যাক কালারের ফিমেলটি, এরা দেখুন একটু ঝগড়া লেগেছে, দিয়ে মাথার মধ্যে নিজেরাই মানে ঘূর্ণি থাকা অবস্থাতে খোপাখুপি করে সব মাথায় চুলগুলোকে অল্প কিছুটা তুলে নিয়েছে। এবং এই যে এই কালারের ফিমেলটি দেখুন, এই কালারটি একটি বেশ ইউনিক কালার এবং দেখতে খুবই সুন্দর একটি কালার। এবং এরই সাথে ওই পাশে দেখুন ছোট করে ওটা হচ্ছে মেল বাচ্চা, এবং এর যে কালারটি, এই কালারটি দুর্দান্ত একটা কালার এবং বেশ ইউনিক একটা কালার। আর এই যে দেখতে পাচ্ছেন ঘাসগুলো পরিষ্কার করা চলছে। তো বাবা যখন বাড়িতে আসেন, বাবা ছুটি পেয়ে, তখন বাবা ম্যাক্সিমাম টাইম এই ঘাসগুলোকে পরিষ্কার করে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যেমন প্রতিদিনের মতন বাজরা দেওয়া রয়েছে এবং এই সময় আমরা শুধুমাত্র শুকনো খাবারই খাওয়াচ্ছি, আর আটা আর এইসব মিক্স করে দিচ্ছি না, কারণ এখন প্রচুর জলের মধ্যে আর্দ্রতা প্রচুর, তো তাই ঠান্ডা লেগে যাবে। আর এই যে বাচ্চাটি দেখলেন যেমন, এ হচ্ছে ঠাকুমার সবথেকে প্রিয় এবং ঠাকুমার সাথে সবসময় ঘোরাঘুরি সব কিছু করে, ঠাকুমাকে পেলে আর কিছু চাই না ওর। আর এই যে ঠাকুমা আমাদের দেখুন। ঠাকুমা কি করছো?
ঝাড়ু করছি।
ঝাড়ু করছো পরিষ্কার?
হ্যাঁ।
বাহ, ভালোই। আর এখানে এই ঘূর্ণিতে বসেছে?
হ্যাঁ।
বাহ, কজন বসেছে?
1, 2, 3।
এইখানে দেশিটা, এইখানে রামাকৃষ্ণেরটা, এইখানে সাদাটা, আর এইখানে আরেকটা দেশিটা।
চারজন। আর ওখানে একটা। হ্যাঁ।
আচ্ছা, এই জলটা ফেলে দিবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। তো যেমন কি দেখলেন বন্ধুরা, ঘূর্ণিতে বসেছে প্রায় 4টে মুরগি। এবার টোটাল আমাদের 20 পিস মতন ডিম দেওয়া আছে। এবার দেখা যাক কীরকম কী বাচ্চা আসছে। তো এই ব্রিডের মেন প্রবলেম ওই প্রোডাকশান কম, এবং এখন যে পরিমাণ জলীয় বাষ্প রয়েছে বাতাসে, তো এই সময় একটু বাচ্চা বেরোনোর চান্সটা আরও কম হয়ে যায়। তো দেখা যাক এর মধ্যে থেকে আপনাদের সবার আশীর্বাদে বা আপনাদের সবার ভালোবাসার দৌরান এবারে কতগুলো বাচ্চা আমরা পেতে চলেছি বা পাবো, দেখা যাক। এবং এরই সাথে বলি, এখনও পর্যন্ত ভাইয়ের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে একটি লাইক করো, একদমই ভুলো না। আর এই যে ঠাকুমাকে দেখো, ঠাকুমা কিন্তু কন্টিনিউ অ্যাক্টিভ, পুরো ফিট অ্যান্ড ফাইন। আর এই যে দেখছেন পাতাগুলোকে কুড়িয়ে নিল, নিম পাতা, ফল টল সব কিছু ছিল যে নিম গাছের ওপরে, তো নোংরা হয়ে যায়। আর এখন প্রচুর বাতাস বৃষ্টি এইসব লেগে আছে, সব গিয়ে সাইডে ফেলে দেয়। তাদের জায়গাটা সবসময় নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই পছন্দ করে। আর এই যে ফিমেলটি দেখতে পাচ্ছেন, এর লেজটা প্রায় চলেই আসছে, খুব তাড়াতাড়ি এর লেজটা গ্রো হচ্ছে দেখলাম, এবং খাবার দাবার খাচ্ছে। এও আবার ডিম দেওয়া শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফড়িংটি বসছিল এবং বেশ ভালো লাগে মাঝে মধ্যে, মানে যখন পেছন দিকে আসি তো মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়। তো শরীর খারাপ তা সত্ত্বেও ভাবলাম যে চলুন হালকা একটু আপডেট দেওয়া যাক আপনাদেরকে। এবং এই যে মাটির ঘরটা, মাটির ঘরটাকে নিয়ে আমার অনেক কমপ্লেন রয়েছে। নিচটাও দেখছেন ভেজা ভেজা, জল শোষ করে, তো এটার একটা ব্যবস্থা নিতে হবে। এবং এই ঘরটাতে এখন আমি কোনো মুরগিকে আর রাখা হয় না। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে গ্রে কালারের ফিমেলটি, যেটি কিনা আমাদের ফার্মের একটা বেশ ভালো কোয়ালিটির এবং খুব পছন্দের ফিমেলের মধ্যে একজন। আর পছন্দ হওয়ার কারণটা বুঝতেই পারছেন, যেসব বন্ধুরা আমাদের ভিডিও অনেক আগের থেকে দেখছে তাদের তো আর নতুন করে বলতে হবে না, কারণ এই ফিমেলটির বাচ্চা যতগুলোই আসে খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসে এবং তার জন্য ফিমেলটিকে আমার এত বেশি পছন্দ। এবং খুবই এবারও দেখছি আবার বডিটা অনেকটা ডেভেলপ হয়েছে, ওয়েটটা অনেক বেড়েছে। আর এখন আমরা প্রপার হ্যান্ড মেটিং করাচ্ছি। ওপরে আমাদের মেলটি রয়েছে, আর মেলের সাথে সবসময় ছেড়ে রাখা হয় না, মেলগুলোকে একটু আলাদাভাবে রেখেছি, কারণ এখন প্রচুর বৃষ্টি হচ্ছে তো, তাই ওদেরই শরীর খারাপ হওয়ার চান্সটা একটু বেশি থাকে, তো তাই তাদেরকে সেপারেটভাবে রাখতে বেশি পছন্দ করি। আর বন্ধুরা এই হলো ছোট্ট আপডেট, পরে ভিডিওয়ে আবার সব কিছু জিনিস কভার করব, তুলে ধরবো। তো চলুন, টেক কেয়ার, বাই বাই, ভালো থাকবেন।